মনে করেন সাঈদী সাহেব, আল্লাহ তাআলা তাকে জান্নাতে আলা মাকাম নসিব করুন, মাত্র একটা বছর যদি আর হায়াত পেতেন, যদি আমরা আশঙ্কা করি তিনি মরেন নাই, তাকে মারা হয়েছে, মানে স্বাভাবিক মৃত না, বরং তিনি শহীদ হয়েছেন। মনে করেন আরেকটা বছর যদি তিনি হায়াত পেতেন, এখন যদি মুক্ত হয়ে বাইরে মাহফিল করতে আসতেন, তাহলে মাহফিলে তো লোক হতো না, তাই না? লোক তো হইতো না মনে হয়, নাকি? নাকি আগের চাইতে 50 গুণ বেশি হতো? এই যে মাওলানা মামুনুল হক সাহেব, কি নিকৃষ্ট এক মামলা দিয়ে আল্লাহর বান্দাকে 3 বছর জেল খাটানো হয়েছে। মানে যার চাইতে জঘন্য কোনো মামলা হতেই পারে না, আর্থিক কেলেঙ্কারির চাইতেও কিন্তু বড় জঘন্য এই মামলা। কিন্তু এই 3 বছর পর বের হয়ে এখনো মাহফিলও না, পথ সভা, রাজনৈতিক সমাবেশ করছেন। আজকে আর কালকে চিত্র দেখেন, আপনাদের বাহুবল বলেন, মাধবপুর বলেন, আপনাদের পার্শ্ববর্তী এলাকা, আজকে সিলেট মৌলভীবাজার বলেন, জগন্নাথপুর বলেন, সুনামগঞ্জ বলেন, এক এক জায়গায় দেখেন, আর ক্যামেরা পর্যন্ত কাভার করতে পারছে না যে কত বিপুল পরিমাণ মানুষ একত্রিত হয়েছে। অথচ কোনো মাহফিলও না, রাজনৈতিক সভা, হয়তো 5-10 মিনিট এসে কথাবার্তা বলবেন, তাও কোনো বিষয়ভিত্তিক বয়ান না, কিছু রাজনৈতিক বার্তা জাতিকে দিয়ে যাবেন, তাও যে সুন্দর করে আয়োজন আছে এমন না। রোদের মধ্যে, বৃষ্টির মধ্যে মানুষ এই ভিজে ভিজে রোদে পুড়ে পুড়ে কি পরিমাণ কষ্ট করছে। তাহলে ইজ্জত দেওয়ার মালিক তো আল্লাহ, জেলে ভরে কি সেই ইজ্জত কেড়ে নেওয়া যাবে? তাহলে প্রতিটা ক্ষেত্রেই তাহলে ইসলামের খলিফা যিনি হন, তিনি নির্বাচিত হন যাদের মাধ্যমে, এই ক্ষমতা যাদের আছে তারা পাপী হবে। কেন? সবাই মিলে তোমরা নির্বাচন করলা না কেন? আর 2 নম্বরে আহলুল ইমামা, যাদের নিজেদের নেতৃত্বের যোগ্যতা আছে, নেতা হওয়ার যোগ্যতা আছে, তারা নেতা হওয়ার জন্য, উম্মার হাল ধরার জন্য যদি এগিয়ে না আসে, তারাও পাপে পাপী হবে। তাহলে এই দুই শ্রেণীর উপর পাপ থাকবে। তাহলে এই যে খেলাফত নাই গোটা উম্মার মধ্যে 100 বছর ধরে, ফরজে কিফায়া তরকের কারণে আমরা সকলেই দায়বদ্ধ এর জন্য। শরহে আকাইদ খুললেও পাবেন, নাসবুল ইমামি ওয়াজিবুন, মুসলমানদের খলিফা নির্ধারণ করা আবশ্যক। তাহলে এরকম এক খলিফাই হবেন আল্লাহর খলিফা মাহদি, আল্লাহ যাকে পাঠাবেন নেতৃত্ব সংকট পূরণ করার জন্য। এখন শেষ করি, সময়ও যেহেতু শেষ। কিভাবে বুঝবেন মাহদি কবে আসবেন? অনেকে হলো সাল হিসাব করে করে দেয়। আমার এদের দেখলে প্রচুর হাসি আসে। আমার এখনো মনে আছে, ওই বইটা আমার সংগ্রহে হয়তো আছে, উর্দু একটা বই, ওই বইয়ের মধ্যে শিরোনামে দেওয়া হলো এটা যে 2012 সালে ইমাম মাহদি আসবে। কিসের জন্য? বহু দলিল, আদিল্লা, যুক্তি, তর্ক, প্রমাণ দিয়ে একেবারে অকাট্যভাবে সাব্যস্ত করা হচ্ছে 2012 মিস নিয়ে আসবেই আসবে। 12 শেষ, 22 শেষ, 24 সাল চলে এসেছে, কিন্তু ওই বইয়ের যারা লিখেছে এদের ইজ্জতের কি অবস্থা হয়েছে? বাংলাদেশে কারো কারো মাথায় এমন ভূত ভর করেছে, একসময় দাবি করতো 2019-এ তো আসবেই আসবে, 19 শেষে বলল 2024-এ তো আসবেই আসবে, 24-এরও আজকে হলো প্রায় 9 নম্বর মাস নাকি, মানে আর 3 মাস বাকি আছে, সামনে হয়তো বলবে 28, তারপর হয়তো বলবে 32, এভাবে সামন আগাতে থাকবে। আর সাধারণ মানুষ এক পর্যায়ে বিরক্ত হয়ে বলবে ধুরো, ইমাম মাহাদি মনে আসবেই না, এগুলো ভুয়া, এগুলোর কোনো দরকার নাই। কেন বললাম কথাটা? একটাবার চিন্তা করেন, দুনিয়াতে মুসলমান প্রায় 200 কোটি, এর মধ্যে দিনদার না হলেও তো 50 কোটি আছে।
যদিও সংখ্যা আরো বেশি হবে, কমায় ধরলাম যে মুসলমান যদি হয় 200 কোটি, এর মধ্যে 50 কোটি মানুষের মধ্যে দ্বীনের টুকটাক বুঝ অন্তত 50 কোটি তো আছে। কিন্তু আপনি বর্ণনা ঘাটলে দেখবেন যে মাহদি যখন দুনিয়াতে আসবেন, মাত্র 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 313 জন লোক প্রথমে তাকে গিয়ে বায়াত দেবে। হজের মৌসুম, কোন চিপা চাপা গর্ত না, হজের মৌসুম, হজ করতে যায় কি 300 জন, 3000 জন, লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর হজ করতে যায়। হজের মৌসুমে বায়াত নিবেন ইমাম মাহদি, মাত্র 313 জন তাকে বায়াত দেবেন। এমনকি জীবনে শেষ লড়াই যেটা করবেন, কনস্টান্টিনোপল বিজয় করবেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন জিন্দা করবেন, খ্রিস্ট ধর্মের পতন ঘটাবেন। ওই সময়ের অবস্থা এমন হবে, মাত্র গুটি কয়েক কিছু হাজার লোক তার সঙ্গী হবে। তো এত কোটি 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 বাকি মানুষ কই যাবে, কই যাবে? এর কোনো প্রশ্নের সুনিশ্চিত জবাব হাদিসের মধ্যে নাই। তবে আমার একটা ধারণা হয়, ধারণাই, এটাকে সিরিয়াস নেওয়ার দরকার নাই। তবে আমার একটা ধারণা হয় দুই কারণে মানুষ ধোকা খাবে। এক নম্বর কারণ হতে পারে যে ভণ্ড মাহদি এত আশা আসবে, এত আশা আসবে, আসল মাহদি যখন আসবে লোকে তারেও ভণ্ড ভেবে অবিশ্বাস করবে। কারণ ইতিমধ্যেই বাংলাদেশের মধ্যেও মাহদি বসে আছে নয়তো কয়েক ডজন, রাজবাড়ির মধ্যেও একটা আছে, ঠিকমতো নামাজও পড়ে না, রোজাও রাখে না, টুকটাক নেশা টেশাও করে, পাগলা বাবা, সেও নিজেকে ইমাম মেহেদি বলে দাবি করে। মানে মাহদি এই শুদ্ধ করে শব্দটাও বলতে পারে না। মেহেদি, মেহেদি তো মেহেন্দি যেটা হাতে দেয় বা মেয়েরা যেটা দিয়ে সাজুগুজু করে, বিয়ের আগে একজন আর একজনের হাত রাঙিয়ে দেয়, তো ইমাম মেহেদি বলে নিজেকে দাবি করে, অথচ ওর মতো ভণ্ড ইমাম মাহদির মুরিদ হওয়ার যোগ্য না। তাহলে এক হতে পারে যে অনেক মাহদি আসার কারণে ধোকা খাবে, আর দুই নম্বর হতে পারে, এই আশঙ্কাটাও কম না, আল্লাহর খলিফা মাহদি আসবেন, খলিফা থেকেই তো বুঝতে পারছেন জমিন আল্লাহর দিনকে জিন্দা করার জন্য। তো ইসলামী রাজনীতি বা ইসলামী রাষ্ট্র ব্যবস্থাকে কিছু লোক এতটা খারাপ নজরে দেখবে, এটাকে জঙ্গিবাদ, উগ্রবাদ, মৌলবাদ, সাম্প্রদায়িকতা মনে করবে যে এখন তো আমাদেরকে খালি জঙ্গি টঙ্গি বলে, মৌলবাদী টৌলবাদী বলে। যখন মাহদি এসে বলবে, বায়াত নিবে যে আল্লাহর জমিন আল্লাহর দিন জিন্দা করবে, তারা বলবে আরে জঙ্গিদের দেখে আর এক লিডার চলে এসেছে, কি এক অদ্ভুত কারনামা। এই যে জসিমউদ্দিন রহমানী সাহেব বের হলেন, মনে হয় সপ্তাহ দুয়েক হয়েছে, ভারতের পত্রিকা, মানুষটা বাংলাদেশে টেনশনে পড়ে গেছে ভারত, ভারতের পত্রিকায় রিপোর্ট করেছে ছোটা লাদেন আগায়া। ছোটা লাদেন বুঝেছেন? মানে উসামা বিন লাদেনকে তাকে বলছে বড় লাদেন। যদিও উসামা বিন লাদেন, বিন মানে হইল পুত্র, তো উসামা বিন লাদেন মানে হইল লাদেনের বেটা, লাদেনের পুত্র। আবার লাদেন তার আব্বাও না, লাদেন হলো তার দাদা, লাদেন তার দাদা। উসামার বাবার নাম মুহাম্মদ, মুহাম্মাদের বাবার নাম হলো লাদেন। তো গালি দিবি নাতিরে দে পাগলা, দাদারে টানছিস কোন দুঃখে? কিন্তু গরুর মুখ খেতে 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 এই সাংবাদিক নামে সাংঘাতিক গুলোর ঘিলু এমন ভাবে পচে গিয়েছে, কোনটা দাদা আর কোনটা নাতি, এই বিন শব্দের অর্থ কি, এটা পার্থক্য করার যোগ্যতা হারিয়ে ফেলেছে।
এখন তারে বানিয়েছে বড়া লাদেন, আর বাংলাদেশের এক হুজুররে বানিয়েছে ছোটা লাদেন। তো এক হুজুর নিয়ে এত রিপোর্ট কিসের জন্য? তার মানে এই হুজুর যে এতকাল জেলে থেকে ছিল, বোঝাই যায় কার প্রেসক্রিপশনে থেকে ছিল। এগুলোর পেছনে মূল কলকাঠি কারা নেড়েছিল? কারণ ওরা যদি কলকাঠি না নাড়ে, ওদের এত টেনশন আসলো কোন দুঃখে? তো যে প্রসঙ্গে বলছিলাম যে আল্লাহর খলিফা মাহদী এসে যখন দিন কায়েমের কথা বলবেন, অনেকে এতে জঙ্গিবাদের গন্ধ খুঁজে পাবে। এই যে আমরা বাংলাদেশে যে আন্দোলনটা হলো গত মাসে, আন্দোলন যারা করেছে তারা কি নাস্তিকতা প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছে? আমি এটা বলে আলোচনার ইতি টানছি। এই বাংলার জমিনে বারবার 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 মুসলমানদের আন্দোলনগুলো কেড়ে নেওয়া হয়েছে, বেহাত হয়ে গিয়েছে বিভিন্ন চেতনার ব্যানার দিয়ে। 1971 সালে বাংলার জমিনে যারা মুক্তিযুদ্ধ করেছে, এমন শত শত হাজার মুক্তিযোদ্ধা আজও জীবিত আছে নাকি নাই? আপনাদের ব্রাহ্মণবাড়িয়া খুঁজলে অন্তত কয়েক ডজন জীবিত মুক্তিযোদ্ধা খুঁজে পাওয়া যাবে নাকি যাবে না? এক একজনকে গিয়ে জিজ্ঞাসা করেন, বলেন তো আপনারা যে ৭১-এ মুক্তিযুদ্ধ করেছিলেন সেটাকে ধর্মনিরপেক্ষতাবাদ প্রতিষ্ঠার জন্য, সেটাকে কুফর শিরিক প্রতিষ্ঠার জন্য, সেটাকে নাস্তিকতা প্রতিষ্ঠার জন্য, সেটাকে বাম আদর্শ প্রতিষ্ঠার জন্য, একজন একজন করে জিজ্ঞাসা করেন। আমার নিজের জিজ্ঞাসা করা আছে, এ কারণে বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আল্লাহর কসম করে বলি, অধিকাংশ জন জবাব দেবে এটা সম্পূর্ণ মিথ্যা, আমাদের কল্পনার মধ্যে এমন কিছুই ছিল না। আমরা লড়াই করেছি দুঃশাসন রোধ করার জন্য, আমরা লড়াই করেছি এই পাক হানাদারদের চাপানো বৈষম্য ঠেকানোর জন্য। আমরা লড়াই করা শুরুতে বিসমিল্লাহ বলে নিয়েছি, শেষ করেও আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহ পড়েছি। আমরা কোনো কাজ করার আগেও ইনশাআল্লাহ বলে নিয়েছি। তাহলে যেই কাজে শুরুতেও আল্লাহর নাম, শেষেও আল্লাহর নাম, মাঝেও আল্লাহর নাম, সেটা নাস্তিকতা বা বাম আদর্শ প্রতিষ্ঠা করার জন্য কিভাবে হবে? কিন্তু ৭১-এ ১৬ই ডিসেম্বর যুদ্ধ শেষ হতে দেরি, ১৯৭২-এ এই জাতির উপর একটা সংবিধান চাপিয়ে দেওয়া হয়েছে, যে সংবিধান আজও আছে। সংবিধানের প্রথম পাতা খুললেই পেয়ে যাবেন, প্রস্তাবনার অংশে লেখা আছে যে এই দেশে মুক্তিযোদ্ধারা নাকি চারটা মৌলিক আদর্শে যুদ্ধ করেছে। এর মধ্যে একটা আদর্শের নাম ধর্ম নিরপেক্ষতাবাদ। নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ বলবেন না? লড়াইকে ধর্মনিরপেক্ষতাবাদের জন্য হয়েছিল। আবার চারটার মধ্যে আরেকটার নাম সমাজতন্ত্র। এই সমাজতন্ত্র চীনে গিয়া বল যৌক্তিক, রাশিয়ায় গিয়া বল যৌক্তিক। আরে বাংলাদেশের অধিকাংশ মানুষ তো সমাজতন্ত্র চেনেই না, এটা কোন হালুয়া না কোন মূলা, এটাই তো মানুষ জানে না। তো সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য মুক্তিযোদ্ধারা লড়াই করেছে, এই কথা বললে যারা গাঁজা সেবন করে ওরাও তো বিশ্বাস করবে না। কিন্তু ১৯৭২ সালে খুব বেশি পরে না, মাত্র কয়েকটা মাস পরেই যে সংবিধান চাপিয়ে দেওয়া হলো, সেখানেই বলা হলো যে এই জাতি লড়াই করেছে কুফর শিরিকের জন্য, নাউজুবিল্লাহ। মাত্র একটা মাস গেল, গত মাসের ৫ তারিখ বৈষম্য বিরোধী আন্দোলন হলো, কওমি মাদ্রাসারও ৭২ জন ছাত্র, টেলিভিশনের রিপোর্ট অনুসারে ৭২ জন শহীদ হলো, শত শত আহত হলো। আর সাধারণ জনতার মধ্যে কত শত বা হাজার যে শহীদ হয়েছে আল্লাহ ভালো জানে, আজও তালিকা হয় নাই। এটা এই সরকারের একটা ব্যর্থতা যে শহীদদের মূল্যায়ন করতে পারছে না, কারা কারা আহত তাদের তালিকা করতে পারছে না। এখন তালিকা করবে না, 10 বছর পর তালিকা করতে যাইবে, তখন ভুয়া ভুয়া নতুন নতুন সমন্বয়ক বের হয়ে আসবে। আগে ছিল ভুয়া মুক্তিযোদ্ধা, এখন তৈরি হবে ভুয়া সমন্বয়ক। ৭১-এ জন্মই হয় নাই তো মুক্তিযুদ্ধের ভাতা খায়, এমন আছে নাকি নাই? এমন আছে নাকি নাই? এইবার আন্দোলনে কোনো খবরই নাই, সমন্বয়ক পরিচয় দিয়ে হেল্পাররে মারে, এরে ঘুষায়, ওরে এই করে, এই মাস্তানি সেই মাস্তানি করে। মাত্র কয়দিনে যদি এগুলো তৈরি হয়, এখনই তালিকা নেওয়া হয়, আগামী কয়দিন পর কি হবে আল্লাহ ভালো জানে। যে প্রসঙ্গে বলছিলাম, মাত্র কয়দিন হলো, এখন কি বলা হচ্ছে জানেন? এই আন্দোলন হয়েছে তাতে কি, আন্দোলনে হুজুররা ছিল, ইসলামী দলগুলো ছিল, তাতে কি? এটা আন্দোলন পর্যন্তই। কিন্তু তাই বলে এই দেশকে ইসলামী রাষ্ট্র হতে দেওয়া যাবে না।